সারা দুনিয়ার বাণিজ্যের ক্ষেত্রে শ্রম আইন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। শ্রম আইনকে যদি আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ না করতে পারি, তাহলে আন্তর্জাতিক বাণিজ্যে আমরা আর টিকতে পারবো না। বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশনের দিকে যাচ্ছে, আগামীকালই যাওয়া উচিত কিনা সে নিয়ে তর্ক আছে। আমরা মনে করি এলডিসি গ্র্যাজুয়েশনের বিষয়টিকে আমাদের আরো সময় নিয়ে করা উচিত, কিন্তু শেষ পর্যন্ত এলডিসি গ্র্যাজুয়েশন কিন্তু করতেই হবে। একেবারে যাকে বলে লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি, অতি অতি উন্নয়ন, কি বলে, নিম্নতম একটা উন্নয়ন উন্নতিশীল দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার জন্য বাংলাদেশের যে অবস্থা, তাতে গণতান্ত্রিক শ্রম আইন ছাড়া বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্যে টিকতে পারবে না। অতএব মালিক শ্রেণী সরকার, সমস্ত পলিসি মেকারদের আমরা বলতে চাই, আজকে বাংলাদেশে যদি একটা বিরাট সম্ভাবনার জায়গা থেকে আমরা আমাদের পুরো রাষ্ট্র, আমাদের অধিকার, আমাদের মর্যাদার প্রশ্নগুলোকে নতুন করে না ভাবি, তাহলে এই বাংলাদেশের উন্নতি আমরা নিশ্চিত করতে পারবো না। শ্রমিকের অধিকার না দিয়ে বাংলাদেশ আর এক পাও এগোতে পারবে না। কাজেই আপনারা শ্রমিক ভাই বোনেরা ঐক্যবদ্ধ হন, নিজেদের এমন ঐক্য করে তুলুন যাতে সংগ্রামের মধ্য দিয়ে আমরা আমাদের দাবি দেওয়া আদায় করতে পারি। সংগ্রাম ছাড়া মনে রাখবেন কোনো দাবি আদায় হবে না। এমনকি এত বড় অভ্যুত্থানের পরেও লড়াই ছাড়া কিন্তু দাবি আদায় হচ্ছে না। এইটা বারবার মনে রাখবেন। যতক্ষণ আমরা লড়াই করছি ততক্ষণ আমরা জীবন্ত আছি, ততক্ষণ আমাদের সামনে ভবিষ্যৎ আছে। আজকের বাংলাদেশ, আমরা 5ই আগস্টের পর থেকে শুরু থেকে পরিষ্কার করে বলছিলাম যে আমরা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, এখন ফ্যাসিবাদী ব্যবস্থাকে বিদায় করে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত আমাদের প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য দরকার রাষ্ট্রের ক্ষমতার একটা ভারসাম্য আনা। ক্ষমতার মধ্যে কোনো ভারসাম্য নাই, সব ক্ষমতা একজন ব্যক্তির হাতে। এই অবস্থা বদলাতে হবে।